নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল প্রায় 5:30। সকাল হয়ে গেছে আর এত তাড়াতাড়ি খুব ঘুম হয়ে গেছে, তাও কাদের জন্য জানেন? এই আমার এই বিড়াল ছানা দুটোর জন্য। ওদের পেয়ে গেছে খিদে, পটি, হিসু। তো কী হবে, বিছানায় শুলে তো হবে না। তো আমাদের তো সকালবেলায় ওদের নিয়েই দিন কাটে। তো দেখুন, ওরা সব কিছু খাওয়া দাওয়া করে ওদের সব সেরে ঠুরে ওরা এখন বিশ্রাম নেবে, আর আমরা কি এখন ঘুমোলে চলবে? সেই জন্য আমরা মা আর মেয়ে চা খেয়ে নিলাম। এখন বাজে সকাল ৫:৪৫। ৫:৪৫টায় চা খাই এই প্রথম মনে হয় আমার জীবনে। কোথাও যদি বেড়াতে না যাই তাহলে এত সকাল সকাল চা আমরা খাই না। তো যাই হোক, ওদের দৌলতে ৫:৪৫টায় চা খাচ্ছি। মেয়েও এদিকে একটু ভিডিও বানিয়ে নিল আর একটু হাসাহাসিও হচ্ছে। তো সকাল সকাল যখন উঠেছি একদম সমস্ত কাজ সেরে নিয়েছি, আর বিছানায় যাইনি। বিছানাপত্র তুলে রেডি করে ঘর পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে ঠাকুর বাসন ধুয়ে স্নানটা করে একেবারে পুজোটা সেরে নিলাম। এখন বাজে সকাল ৯টা। তাহলে বোঝো, তাড়াতাড়ি উঠলে সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই শুয়ে থাকলে তো দেরি হবেই, কিচ্ছু করার নেই। আর শীতের সময় শীত পড়ছে, এই সময় ভোরবেলার ঘুমটা বেশ ভালো হয়। আর এদিকে পুজোটা দিয়ে নিতেই দেখি ছেলে আর মেয়ে ওরা নেই, কোথায় গেছে? ফোন করে জানলাম ওরা আমাদের রানাঘাটের ওই পারে ভালো নান রুটি বানায়, সেটা আনতে গেছে। তো নান রুটি বলে না পরোটা বলে আমার ঠিক মনে নেই। তো যাই হোক, নিয়ে আসা হলো, সবাই মিলে আমরা খেয়ে নিলাম আর পাপিয়ার জন্যও রেখে দিলাম। আজকে মেয়েকেও একটু খেতে দিয়ে নিলাম। সবাই মিলে একসাথে খাচ্ছি। আর একটু চাও বানিয়ে নিলাম, আবারও চা খেয়ে নিলাম। কারণ চাটা এই শীতকালে ঘন ঘন চা হবেই। তো আমি তো একটু চা বেশিই খাই, চিনি ছাড়া আবার কী চা খাবো। গল্প করতে করতে পাপিয়াও চলে এসেছে, পাপিয়াকেও সঙ্গে একটু মজা করে নিলাম। আর বাসনগুলোও ধোয়া হয়ে গেল, আজকে কম বাসন দিয়ে হয়েছে, সেটাই ওকে বলছিলাম। আর দুপুরে রান্না এদিকে রেডি করে নিলাম। আজকে হয়েছে বেথো শাক আর ফুলকপি আলু দিয়ে তরকারি, যেহেতু নিরামিষ বলে। তো এদিকে রেডি করে নিলাম সব কিছু। আর দুপুরে রান্নাটাও হয়ে গেছে। দুপুরে রান্নায় খাওয়া দাওয়া তো করতেই হবে। আর মেয়ে এদিকে একটু পরে খাবে বলে ও আমরা বসে আছি, অনেকটা বেলা হতে চললো, এখন দুপুরে খাবে না, কী খাবে এখন? খাবে কদবেল মাখা। এখন বাজে দুপুর ১টা, এখন খাচ্ছি কদবেল মাখা, তাহলে ভাতটা কখন খাবো? তো যাই হোক, কদবেল মাখাটা দারুণ হয়েছিল, সবাই মিলে খেয়ে নিলাম কদবেল মাখাটা। তো তা দেখি দিদি ভাবছি কি বসেই আছি, একটু শীত শীতও করছে যে দিদি বাড়ি যাই। গিয়ে দেখি দিদি স্নান করে পুজো দিতে বসে গেছে, আর আমিও একটু দিদির ছবিটা তুলে নিলাম। তারপর বাড়ি এসেছি। বাড়ি এসে একটু বসতে না বসতেই এই দেখো বিড়াল ছানা দুটো কে কোথায় ঘুমাবে করে মারামারি। ওরা হচ্ছে দুই ভাই, বিস্কুট আর আইসক্রিম। দেখো খুব খুব মারামারি করছে, চলে গেল মারামারি করে আইসক্রিমকে মেরেই ও পালিয়ে চলে গেল। এখন ওরা দুপুরবেলা ঘুমাবে, তা বিছানায় কে ঘুমাবে, কাউকে দুপুর সময়তে দেবো না, এই নিয়ে মারামারি। আর আমরা ওদিকটা দিয়ে রেখে দিয়ে আমরা এদিকে চলে এলাম দুপুরে খাওয়া দাওয়া করতে।
চলে এসেছি এই দাদার দোকানে, প্রত্যেকবারই নিই, তাই এবারও নিচ্ছি। চলো দেখতেই পেলে কি কি নিলাম।
তো দুপুরে খাবারটা সারিয়ে একটু বিশ্রাম নিয়ে একটু চাটা খেয়ে বেরিয়ে পড়েছিলাম।
পরে এসে মেয়ের সাথে এসে
তখন প্রায় দিদিকে নিয়ে।
3টে বাজে।
আমাদের এখানে কাশ্মীর থেকে শালের দোকান, কম্বলের দোকান বসে। এ নিয়ে এনার কাছ থেকে আমি প্রায় আজ 12-13 বছর ধরে প্রত্যেক বছরই কিছু না কিছু নিয়ে থাকি। তো আমাকে ডাক দিল, এসে দেখতে কমফোর্টগুলো উঠেছে, তো নেব বলে তো চলে আসলাম। তো যাই হোক, নিইনি, একটু আমাকে ডাক দিল, মানে নতুন কিছু হলেই আসলে পরে উনি আমাকে ডেকে দেখায়, বেশ ভালো লাগে। ওনার ব্যবহার খুব ভালো, তোমরা কিন্তু ওনার দোকান থেকে অবশ্যই জিনিস কিনতে পারো। আর আমি তো কিনি। আর যে সোয়েটারটা দেখলে না পরে আছি, ওটা ওনার দোকান থেকেই নিয়েছিলাম। একটু কথা বলেই চলে এসেছি চাট মশলা চায়ের দোকানে। তো একবার খেয়েছি, আবার ইচ্ছে হলো, তো আমি আর দিদি মিলে খেলাম। সত্যি খুব সুন্দর চাটা হয়েছে।
টাউনের মধ্যে আমাদের ফ্রি অফ ডেলিভারি আছে।
আচ্ছা, কিছু বলো তোমার দোকানের।
আসবেন, নতুন করেছি, একটা বছর হতে চললো আমাদের।
আমারও নতুন চ্যানেল।
আচ্ছা আচ্ছা, আসবেন আর অনেস্টলি রিভিউটা দেবেন, এইটুকুনি রিকোয়েস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই হবে। দারুণ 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 হয়েছে। আমি এর আগে একবার অনেক দিনই খেয়ে গেছিলাম, আবারও এলাম।
Thank you.
তখন চ্যানেল শুরু করিনি, হ্যাঁ, যেহেতু নতুন বলে সেজন্য একটু আসলাম।
আচ্ছা,
আসছি, ভালো থাকবেন।
thank you, thank you. আপনি ভালো।
তো ওনার সঙ্গে কথা বলে নিয়েই জুতোর দোকানে চলে এসেছি। তো একটু জুতো কিনবো, পামশু, শীতে পরার জন্য। তো দেখে নিয়েই কিনেও, কেনা হয়নি, শুধু দেখেছি, দেখে ফল কিনে নিলাম। ঘরে একটুকু ফল ছিল না, তা টুকিটাকি কটা ফল কিনে নিলাম। নিয়েই পাশেই একটু হেঁটে হেঁটে আসতে না আসতেই এখানে দেখলাম লেখা আছে 49 টাকায় বিরিয়ানি। তো দোকানটার নাম হচ্ছে গোপাল ভাঁড়। কিন্তু এই দোকানটা আমি দেখেছি, কোথায় একটা দেখেছি আমার মনে ছিল না, সেই জন্য এইখানটা দেখে দাঁড়িয়ে পড়লাম।
আচ্ছা, তোমাদের এই বিরিয়ানি চালু কবে থেকে শুরু হয়েছে?
ওর সঙ্গে কথা বললাম, তো বললো হ্যাঁ আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে
এটা হচ্ছে নতুন দোকান, এটা হচ্ছে কালী পুজোর দিন থেকে ওপেন হয়েছে 20 অক্টোবরে।
আচ্ছা, তাহলে এই যে অফারটা দিচ্ছ এটা কি থাকবে?
ওই রথতলার ওখানটায় বললো। তো ওখানটায় আমি যাইনি, তো এখানটা দেখে চলে
হ্যাঁ, এটা আপাতত বর্তমানে আছে অফার।
বর্তমানে আছে।
এসেছি।
কটা থেকে কটা?
বৈকাল 4টা থেকে 5টা, 49 টাকা চিকেন বিরিয়ানি 1 ঘন্টার জন্য।
আর ও কী বলছে তোমরা শোনো।
1 ঘন্টার জন্য। বাহ, বেশ।
তাতে আপনি খান বা পার্সেল নিয়ে যান, কিন্তু সুব্যবস্থা আছে।
ও আচ্ছা, এটা তোমরা হোম ডেলিভারি করবে 49 টাকায়?
হ্যাঁ, হোম ডেলিভারি আছে।
আচ্ছা, তোমাদের নাম্বারটা তাহলে এখানে আছে?
নাম্বারের উপরে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, ওটাতে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা ঠিক, দাও একটু মুখে একবার বলে দাও তোমাদের নাম্বারটা।
9126017855।
বাহ, thank you.
আপনি কল করলে।
চলো ওর মুখ থেকে শুনে নিলে সবাই অবশ্যই যাবে। গোপাল ভাঁড় নাম শুনেছি, বিরিয়ানি ভালোই। আমি একবার খেয়েছিলাম, আমি অত তো বিরিয়ানি ভালো খাই না, তো যাই হোক আমার মোটামুটি লেগেছিলো। বাড়ি চলে এসেছি, এসে দেখো বিছানাপত্র রেডি করে রাতের খাবারটাও খেয়ে নিলাম। হাজবেন্ড খেয়েছে রুটি তরকারি আর মেয়ে খেয়েছে বিরিয়ানি। আজকে ও বিরিয়ানি বানিয়েছিল, বিরিয়ানি খেয়েছে, আমি খাইনি। চলো টাটা, আজকে এই পর্যন্ত, গুড নাইট।